আর এই পলোটার মূল্য হচ্ছে চারশো টাকা। ছোটগুলো হচ্ছে টেস্টি বেশি, যে কারণে ছোটগুলো নিতে হবে। এগুলো হচ্ছে চিতই পিঠার সাজ, তিনটা পিঠা হবে একসাথে। আপনি চা খাবেন, আমি চা খাওয়ার জন্য দিছি, অন্য কিছু না।
ঐতিহ্য বাজার পুরানো ঐতিহ্য হাট।
জমিও নাই,
বাবাই কামড়ায়, করে ব্যথা করে।
ও আলাদা থাকে না।
এই হাটটা ভাই আমি জন্মের পর থেকে এই হাট দেখতেছি।
নিজের দোকানে নিজে খেলে হইব,
খাইতে হয় ভাই, কি করবো ভাইয়া ভাই?
নিজেও খাচ্ছেন না ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা হাটে। রোদমাখা রাস্তা আর দুপাশে সবুজ গাছপালা যেন গ্রাম বাংলার বুক চিরে এগিয়ে চলেছে এক টুকরো ইতিহাসের পথে। এই পথ ধরে আমরা চলেছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা হাটে, যেখানে আজও টিকে আছে শত বছরের বাণিজ্যের ধারা। এই পথটা যেন শুধু গন্তব্যের জন্য নয়, এই পথ ধরে আমরা যাচ্ছি এক জীবন্ত ইতিহাসের মাঝে। দুপাশে ছায়া দেওয়া গাছ, গ্রামের প্রকৃতি, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো নির্মল বাতাস, প্রতিটা গাছ, প্রতিটা ধুলো যেন সাক্ষী হয়ে আছে এক শতাব্দীর গল্পের। আমি যাচ্ছি ঝিটকা হাটে, মানিকগঞ্জের এক পুরনো এখনো চলমান ঐতিহ্যবাহী হাট। এই হাটে আজও মানুষের ভিড় হয়, আজও কৃষক আসে, ব্যবসা হয়, আজও সময়ের সঙ্গে তাল মিলিয়ে টিকে আছে মাটির গ্রাম আর মানুষের সম্পর্ক। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই হাট, যা শুধু কেনা বেচার জায়গা নয়, এটা একটা অনুভব, একটা ইতিহাস আর একটা জীবন্ত bangladesh. চলুন দেখে নেই সেই ঝিটকা হাটে আমার চোখ দিয়ে কিভাবে টিকে আছে ঐতিহ্য আর মাটির টান।
এখন আমি চলে আসছি সেই ঐতিহ্যবাহী ঝিটকা হাটে।
মাথায় কোমরে যদি ব্যথা
তো এখন হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তো আমার ভিডিওটা দেখতে থাকুন।
মানিকগঞ্জের কোম্পানি
প্রথমে চলে আসছি, এখানে হচ্ছে বাঁশের তৈরি যে গৃহস্থালী জিনিসপত্র সেগুলো এখানে বিক্রি করছে।
শরবত
আমি দেখবো এগুলোর দাম কিরকম কি বিক্রি হচ্ছে।
পান ফালাও, তোমার এমন একটা ডোজ খাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই পলোগুলো কি আপনি তৈরি করছেন?
গ্যাস্ট্রিক যাদের আছে, বিষ ব্যথা যাদের আছে,
একটা পলো তৈরি করতে কদিন লাগে?
পান কি যদি না হয় সমস্যা কি দুর্বল কষ্ট
একদিনে বেশি না
একদিনের বেশি। কত টাকা করে বিক্রি করেন এগুলো?
করো।
চারশো টাকা।
অ্যালার্জি থেকে অ্যাজমা, হাঁপানি
এই চারশো টাকা বিক্রি করে কয় টাকা লাভ হয় আপনার?
দুইটা
লাভই তো থাকে না, তারপরে করেন না।
বাইরে বাড়ি করে
শুধু কি পলোই নিয়ে আসেন? সবসময় পলো বিক্রি করেন?
আমতলি থেকে তো নিয়ে আমরা
পাশাপাশি আর কিছু করেন, অন্য কিছু করেন?
এই যে সকালে রাত্রে তিনটা এটা খাইয়া ভালো হয়ে গেল, বন্ধ রেখো না।
ছেলে মেয়ে আছেন আপনার? ছেলে মেয়ে আছে না? ওহো,
আলহামদুলিল্লাহ আটশো টাকা দাও।
আমরা তো হুজা গরু ঘাস কাটা লাগে, বোঝা লাগে, আবার গরু
গিরায় ব্যথা যাদের আছে, এক মহাকরিয়া
এমনি জমি জমা চাষ করেন আর এগুলো এই করেন নাকি? জমিও নাই। বাড়ি কোথায় ছিল আপনাদের?
চিনি
এখন কোথায় আছেন? ওইখানে আছেন? আসলে এদিকে আসলে বোঝা যায় যে মানুষের কত কষ্ট। দেখেন এখানে একটা পলো তৈরি করতে একদিন লাগে, সেখানে এই পলোটা বিক্রি করবে চারশো টাকা। একটা মানুষের একটা দিন মজুরি মানে একদিনের মজুরি কত? পাঁচশো টাকা। আঙ্কেল বিক্রি করছেন না এখনো একটাও? দাম হয়েছে না? কত করে দাম? দুইশো আড়াইশো তিনশো। খুব দুঃখজনক ব্যাপার, কারণ এই শিল্পগুলো আসলে একসময় আমাদের মাঝে থাকবে না, কারণ এই মানুষগুলো থাকবে না। তখন যে বর্তমান যে জেনারেশন, তারা কিন্তু এগুলো তৈরি করা তো দূরের কথা, এগুলো চিনে না।
এই যে নামিয়ে আলো অ্যালার্জির মহামেডিসিন,
কারণ একজন দিনমজুর সারাদিন যদি কাজ করে, অন্যের বাড়িতেও কাজ করে, তাহলে কিন্তু পাঁচশো টাকা রোজ পায়। সেখানে একটা পলো তৈরি করতে সারাদিন লাগে, আর এই পলোটার মূল্য হচ্ছে চারশো টাকা দাম চাচ্ছে, কিন্তু তিনশো টাকা আড়াইশো টাকা এরকম দাম করছে ক্রেতারা।
যতদিন আসো পাঁচ বছর
আঙ্কেল এটা দিয়ে আপনি চা খাবেন? চা আপনার আমি চা খাইতে দিলাম। আপনি আমি বলি বলি আপনি রোদের মধ্যে বসে আছেন না, আমার অনেক খারাপ লাগতেছে আপনি দেখে।
অ্যালার্জি গ্যাস্ট্রিক যাদের আছে তাদেরকে খাওয়ায়।
আর বলি বলি শুনেন, আপনি চা খাবেন, আমি চা খাওয়ার জন্য দিছি, অন্য কিছু না। আপনার আমি দানও করি নাই, কিচ্ছু না। আপনি চা খাবেন এটা দিয়ে, যান যান চা খাইছেন, কিছু খাইছেন না, মুরব্বী হিসেবে যান।
তিন দিনের মধ্যে তোমার স্যাকও লাগবো না, এটার নামই দিবি আমলকি।
আমি কিন্তু আপনি দান করি নাই, আপনি তো কাজ করে খাইতেছেন, রোদের মধ্যে দাঁড়িয়েছেন, আমার পক্ষ থেকে এক কাপ চা খাবেন আপনি।
করো বলো, ভালো আছো? কয়টা?
যান, একেবারে গরম, যান দাঁড়ায় একটু চা খেয়ে আসেন ওই পাশে যে।
চল্লিশ বছর যাবত একই জায়গায় আমি। আকবর ভাই, এটা তিনশো টাকা দাম পড়বো, বিশটা ট্যাবলেট। কথা বুঝছাও? কোনটা? এই জীবনে ওষুধ বেচুন না, এই ব্যথা ফালাই দিবা।
এটা কিন্তু সেই মাথাল, যে মাথালগুলো দিয়ে কৃষকেরা জমিতে কাজ করে।
এটা কার কাছ থেকে নিছাও? আমার, আমার মাল আমার, এটা আমি দিছি, এটা মাল আমার।
এই মাথালগুলো সচরাচর দেখা যায় না, আজকে এই ঝিটকা হাটে এসে এগুলো দেখতে পেলাম।
এটা বাইরে হারা জনম একশো টাকা। যদি গিরায় ব্যথা থাকে আসে, ওটা ব্যথা অ্যালার্জি গ্যাসের জন্য, এটা লাগাও এখন পাঁচ মিনিটে ব্যথা বন্ধ।
এভাবে মাথা দিয়ে, এভাবে মাথা দিয়ে জমিতে কাজ করে। আঙ্কেল কত করে এগুলো? একশো টাকা।
আগরো
এগুলো কি আপনি নিজে তৈরি করেন, কিনে আনেন?
এরে জিগাও, অ্যালার্জির ওষুধ জিগাও।
এটা কি আমাদের এই এই মানিকগঞ্জের মধ্যে তৈরি হয় না অন্যান্য জায়গা থেকে আনেন?
ওই অ্যালার্জির ওষুধ তোর কাছ থেকে নিছি, ব্যথা অ্যালার্জি নাই।
কালামপুর।
আগরো এই যে গিরু ব্যথা আসলে আমার হাতে ভালো, প্রতি সপ্তাহে আছি এখানে।
এগুলো হচ্ছে বেতের তৈরি জিনিস, এগুলোতে চাল মাপামাপি করে, চাল সরিষা ধান এগুলো মাপামাপি করে।
গিরা ব্যথা যদি থাকে একটু খাইয়া যাও, মাংস পেশির ব্যথা আছে, যে সুই দিছে সুই, এই রুগী ওষুধ খাইছে। ওই আমি ভালো হওয়ার জন্য তাড়াতাড়ি সুই দিছিলাম। এখানে দামাদামি চলবো না, স্বর্ণের দোকানে দামাদামি চলবো, হীরার দোকানে চলবো, মুক্তার দোকানে চলবো।
এগুলো কত করে বিক্রি করেন?
ঔষধ আমার গিরায় ব্যথা থাকলে খাইও, মাজায় ব্যথা থাকলে খাইও।
এই এক জোড়া এই বানাইতে কতদিন লাগে আপনার? একদিন লাগে?
আমি মা আজকে পাইকারি মাল নাই, দুই আট পরে দুই আট এর দিয়ে।
তাও তো অনেক কম দামে বিক্রি করেন।
না, কারণ আমি খুচরা বেচবো।
জিনিসের দাম কিন্তু খুবই সস্তা এই ঝিটকা হাটের, কারণ একজন মানুষ একদিনে একটা দাঁড়িপাল্লা তৈরি করতে পারে, ওইখানে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে।
আল্লাহ ভালো করছে, দেখো কয় কি কয়, আমার ব্যথা ছিল, আল্লাহ ভালো করছে, তোমার ওই ওষুধ খাওয়ার। আর এর কথা বিশ্বাস বলি ফেরাউন যেন আমার তাবুর নিচে হয় না। শশা গ্যাস্ট্রিক যাদের আছে, ব্যথা বিষ যাদের আছে, একশো টাকা বাবা, একশো টাকা দাম বাড়াই নাই।
কিন্তু একটা মানুষ যদি একদিনে এই বেত দিয়ে বানায়, বেতের দাম আছে, তারপর মজুরি আছে, আসলে এরকম কোনো লাভই হয় না।
এবছর তোমাকে আল্লাহ ভালো করছে। ওই দেখো কি কয়, ওই আমি খাইছি, আল্লাহ ভালো করছে, তখন তোমার সমস্যা নাই।
এই শিল্পগুলো আসলে হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এই জায়গাগুলো কি আপনার? কয়টা আনছেন? দুইটা। বিক্রি করছেন একটাও?
খাইয়ে ঠান্ডা পানি আর কোনো দিকে জ্বালা পাল্লায় সব খাইও, কোনো বাদ বিচার নাই।
কত টাকা বিক্রি করছেন? একশো চল্লিশ টাকা। এই একটা ঝাঁকা তৈরি করতে কয়দিন লাগে আপনার?
ব্যথা বিষ যাদের আছে বাবা তারা একটু প্রসাব বিচার যাদের আছে,
কয়দিন লাগে একটা ঝাঁকা তৈরি করতে?
সময় সময় বানাইছি আমরা
অন্য টাইমে কি করেন?
সবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, গলা জলে বুক জলে অতিরিক্ত
কাজ করি।
মানে কৃষি কাজ করেন?
গ্যাস্ট্রিক, পায়খানার ক্লিয়ার নাই, মুখে রুচি কম, শরীরটা যাদের দুর্বল, গ্যাস্ট্রিক যাদের আছে তারা একটু খেয়ে যাবে।
জমি জমা আছে না? আপনার ছেলে মেয়ে আছে না আঙ্কেল?
সকালে একটু হঠাৎ রাখলে
দেখেন আপনারে, দেখেন আপনারে।
সবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, অতিরিক্ত গ্যাস, পেট যাদের ক্লিয়ার,
ও আলাদা থাকে না? আজকে তো অনেক গরম, এই গরমের মধ্যে বসে আছেন, খারাপ লাগছে না?
দুই ফাইল বাতের জন্য অ্যালার্জি, গ্যাস্ট্রিক কষার জন্য, দুর্বলতার জন্য খাবে।
কিছু খাবেন না? আমি কিছু খাওয়াই, কিছু খান, ঠান্ডা কিছু খাবেন?
মায়েদের সাদা স্রাব থাকলে তারা খাওয়াবে, পুরুষ আলাপ করবে। অ্যালার্জি, গ্যাস, বিষ ব্যথা যাদের আছে, মায়েদের
আমার পক্ষ থেকে চা খেয়ে আসেন আপনি। যান, আপনি চা, আমি চা খাইতে দিচ্ছি, আপনি চা খাবেন?
পুরুষের ঘন প্রস্রাবের ওষুধ,
চা এইটা দিয়ে আপনি চা খাবেন, আপনি এটা দিয়ে চা খাবেন।
দুর্বল,
হ্যাঁ, চা খান, অন্য কিছু খান, কিছু খাই আসেন, অনেক গরম।
মানিকগঞ্জের অন্যতম জিনিস, যার দেহে আছে
আমি মোটর সাইকেল আসছি, তাও দেখেন মানে ঘাইমে শেষ হয়ে যেতেছি। যান, আমার পক্ষ থেকে চা খাইতে দিলাম আপনি। আপনি তো আর আমার সাথে বসে চা খাবেন না।
যাদের আছে অ্যালার্জি যাদের আছে তারা একটু খেয়ে যায়।
হ্যাঁ, আপনি চা খাবেন? চা, চা, হ্যাঁ চা খাবেন, চা। হ্যাঁ,
সবাই কামড়ায় বিষ করে ব্যথা করে,
আপনাদের অনেক খারাপ লাগলো আমার, মানে গরমের মধ্যে বসে আছেন এই জায়গায়, কেমন তাপ।
মায়েদের সাদা
হাটে আপনি আসবেন কিছু কেনার জন্য, কিন্তু আপনি বিক্রি করতে আসছেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, না না আমি দিচ্ছি আপনার চা খাইতে, চা খান। হ্যাঁ,
হাটের ভিতরে আছে অসংখ্য সবজির দোকান, যেখানে সব ধরনের টাটকা সবজিগুলো এখানে বিক্রি করার জন্য দোকানিরা নিয়ে এসেছেন। এই হাটে গ্রামের কৃষকেরা নিজের হাতে ফলানো সবজি নিয়ে আসে। তাজা সবজির গন্ধে চারপাশ ভরে ওঠে, আর ক্রেতারা দর কষাকষি করে সেই সবজিগুলো কিনে নেন। সবজির মাঝে শুধু রং নেই, আছে গ্রামের গন্ধ, পরিশ্রমের স্বাদ আর এক টুকরো গ্রামের আত্মা।
হাটের ভিতরে দুপাশে চোখে পড়ে সারি সারি পান সুপারির দোকান। সবুজ পান পাতার সারি যেন সাজানো এক টুকরো শোভা। দোকানিদের ডাকে যেন এখনো টের পাওয়া যায় পুরনো দিনের সেই হাটের শব্দ। ভাই, ভালো সুপারি আছে, নতুন পান লাগবে। গ্রামের প্রতিটা হাটে এমন দোকান দেখা যায় যেখানে শুধু কেনা বেচা নয়, চলে গল্প, হাসি আর পরিচয়ের বিনিময়। এই দোকানগুলো যেন এক একটা মিলন মেলা, গ্রামের মানুষের সহজ জীবন আর আত্মার বন্ধনের প্রতিচ্ছবি।
এখানে হচ্ছে সব হাতে তৈরি যে মাটির জিনিসগুলো সেগুলো বিক্রি করছে। এগুলো হচ্ছে চিতই পিঠার সাজ, তিনটা পিঠা হবে একসাথে, আর এটা হচ্ছে পাঁচটা পিঠা হবে। কত করে বিক্রি করেন এগুলো আঙ্কেল?
পঞ্চাশ টাকা করে।
এগুলো কি আপনি কিনে আনছেন না বানাই না নিজের?
আমার নিজেকে বানাই না,
নিজের বানাই না। আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি বলে যাই না চাচা, আমার বাড়ি খুব না চাচা তো চাচা মা বিক্রি হয় ভালোই হয়,
বিক্রি কেমন হয় হাটে? মোটামুটি।
ভালো হয়, মোটামুটি ভালোই হয়।
অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, এই মৃৎশিল্পের যে মানে ঐতিহ্যটা একটা সময় হয়তো বা আর থাকবে না আমাদের মাঝে, দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই পেশা থেকে অন্য পেশায় মানুষ নিজেদের পরিবর্তন করছে। এগুলো হচ্ছে শালুক,
শালুক দিয়েছি, শালুক শিখে পাবে, শালুক পাওয়া যায় সবসময় পাইবেন। এটা দেখা লাগো ভালো করে।
কি সেদ্ধ করে খাইতে হবে এগুলো?
জি জি, সেদ্ধ রেখাইতে হবে।
কত করে কেজি এগুলো?
একশো ষাট টাকা কেজি।
বাবা, অনেক দাম। এগুলো হচ্ছে শালুক। এগুলো যারা গ্রামে থাকেন তারা চেনেন, কারণ এগুলো বর্ষার যে মৌসুম ওই টাইমে মানে বিলের মধ্যে শাপলার মতো পাতা হয়, ওই নিচে এই শালুকগুলো হয়। খুব ভালো লাগলো। এগুলো হচ্ছে আমাদের দিকে পাওয়া যায় না, আমাদের বাড়ি অবশ্য গ্রামে, তারপরেও পাই না, কিন্তু এই হাটে এগুলো দেখলাম, যে কারণে নিচ্ছি এগুলো। ছোটগুলো হচ্ছে টেস্টি বেশি, যে কারণে ছোটগুলো নিতে হবে। হয়েছে না আধা কেজি? ঠিক আছে আঙ্কেল, ভালো থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এখানে দোকানটা দিয়েছেন কত বছর হয়েছে আপনার?
ভাই এখানে দোকান দিছি পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর। আগে কি করতেন?
আগে এমনি ভাই স্টুডেন্ট ছিলাম, এই যে কাঁচামালের ব্যবসা আছে, এই ব্যবসাগুলো আমি করতাম আপুর লগে।
ও আচ্ছা, এখন আঙ্কেলও করে আপনিও করেন,
হ্যাঁ, এই পাশাপাশি আমাদের দুইটাই দোকান।
মানে এটা আপনি পরিচালনা করেন
হ্যাঁ, এটা আমি পরিচালনা করি, এটা আমার বাবা পরিচালনা করে।
দোকানে, মানে দোকানটা চলে কিরকম?
দোকান চলে ভাই, মানে স্বাভাবিকভাবে একটা মানুষ চলার জন্য যা দরকার ওইটা আল্লাহ তাআলা আমাদের দেয় প্রতি মাসে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন।
ওষুধ খেয়ে পানি খাবি, কষা কিসা
এখানে হচ্ছে কবুতর বিক্রি হচ্ছে।
কামড়ায়, বিষ করে, ব্যথা করে, গলা জ্বলে, বুক জ্বলে, রশিদ কোথায় রে রশিদ?
কবুতর কার ভাই? কোন জাতের এগুলো?
এটা দেশি দেশি ভাই।
দেশি, কিন্তু জালালি কবুতরের মতো কেন এটা?
না, এটা আমি
সবজি বলে না?
কালার আকাশি কালার।
এখানে কি সব দেশি জাতের না কবুতর? গিরিবাজ আছে। গিরিবাজের জোড়া কত করে বিক্রি করেন?
ব্যথা বিষ যাদের আছে গিরাই
ছয়শো টাকা জোড়া। গিরিবাজ কি বিক্রি হয়? বলছে কোয়েল পাখি। কোয়েল পাখি না এগুলো? কত করে জোড়া এগুলো? দেড়শো টাকা। দেখেন অবস্থা কি, রোদ এরকম নাই, কিন্তু এত পরিমাণ গরম, মানে থাকা কষ্টকর।
বেটা রোগীর জন্য তিনটা।
তারপরে কিন্তু মানুষ, অনেক মানুষ আসছে হাটে। এই হাটে সচরাচর সবসময় মানুষ হয়, কারণ মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী এই হাটটি, প্রায় দুইশো বছরের পুরানো এই ঝিটকা হাট। এই জায়গায় এগুলো কি মুরগি?
তিতি মুরগি কয়, চীন মুরগি কয়।
সিন মুরগি। কত করে জোড়া এগুলো?
জোড়া চাইতেছি পঁচিশশো টাকা, দুই হাজার হইলে আর কি বেচা যাবে।
বাড়িতে বড় করছেন এগুলো? অনেক সুন্দর,
ডিম খাওয়া যায়, মুরগির মাংস আপনি দেশি মুরগি থেকে স্বাদ বেশি।
এটা ময়ূরের মতো দেখতে। হাঁস কয়টা আনছেন ভাই? তিনটা। বিক্রি হয়েছে না? কত করে চাচ্ছেন দাম? রাজহাঁস না এগুলো? তিন হাজার টাকা পিস। এখানে হচ্ছে বিভিন্ন গাছের চারা বিক্রি হচ্ছে। ঝিটকা বাজারে এমন কোনো জিনিস নাই যা আপনি পাবেন না। অন্যান্য হাটে যদি নাও পান, এই ঝিটকা হাটে পাবেন। যে কারণে এই হাটটা অনেক জনপ্রিয় সবার কাছে, বিশেষ করে মানিকগঞ্জ জেলায় যারা আছেন তাদের কাছে সবচেয়ে পছন্দনীয় একটি হাট এই ঝিটকা হাট। এখানে হচ্ছে ধান বিক্রি হচ্ছে।
তা আপনি যে নাতি দেন এই ধান থোয়ার মানুষ অভাব আছে, ঝিটকে বাজারে এমন কোন মানুষ আছে না ধান
কি ধান এগুলো ভাই? আর এগুলো
কইবেন যে আমার লাগবো বাইশটা দেওয়া লাগবো বাস।
কত করে মন এই হাটে? মানে আজকে কত করে মন যাইতেছে? চোদ্দশো না? এখন কি দাম একটু বেশি না কম? কম না? ঝিটকা হাটে অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে, যে পাইকারগুলো পাইকারি দরে এই ধানগুলো ক্রয় করে থাকে। ওই পাশেও রাখা হয়েছে। এই হাটটা অনেক সকাল থেকে মেলে, আটটা নয়টা থেকে শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত থাকে। কত করে মন গেল আজকে? সাড়ে বারো। এর ধানের আজকের বাজার দর হচ্ছে সাড়ে বারোশো টাকা মন। এখানে বেশিরভাগই পাইকার।
ওই ওই ধান ওই আমার ওই ওই পাঁচ বস্তা হয়েছে এক পদে।
এগুলো কোথায় দিবেন? ফ্যাক্টরিতে? কোথায় যাবে এটা? ঢাকার বাইরে? এই দামটাই। এই ঝিটকা হাটের পাশে এই খালের সাইডে কিন্তু দৃশ্যটা একটু অন্যরকম। দেখেন অনেক বড় বড় বোট নিয়ে আসছে এই হাটে।
নটি গ্রহের শক্তিকে কাজে লাগানো হয়েছে আমাদের এই নবগ্রহ আংটিতে।
নিজের দোকানে নিজে খেলে হইব?
খাইতে হবে ভাই, কি করবো ভাইয়া ভাই,
নিজে গেছেন না ভাই, না কিনা?
কিনা
কাস্টমার আছে।
একতাল বিশ করে নেবেন
এদিকে তো দাম বেশি তাহলে।
দাদা ভাই, চালেন হোক তো বাইরে।
হ্যাঁ, কিন্তু আপনার এগুলো নরম না?
একতাল বিশ
হাট থেকে বাড়ি ফেরার সময় এখান থেকে সবাই তালের যে আঁশগুলো আছে এগুলো কিনে নিয়ে যাচ্ছে বাসায়, সবাই মিলে খাবে। এই জিনিসগুলো এখন দেখা যায় না। গ্যাস লাইটে যে গ্যাস ভরে, কত টাকা নেন গ্যাস ভরতে? দুইটা দশ টাকা নেন নাকি? একটা গ্যাস লাইটের দামই তো দশ টাকা পনেরো টাকা। মানে এটা পার্থক্য কি, গ্যাসটা থাকে না, এই গ্যাস শেষ ফালাই দিতেছে। এগুলো হচ্ছে মাছ মারার টেটা, টেটা বলে তো না? আগে বাসা কি এখানেই? মাসান থেকে আসছেন এই হাটে। বিক্রি কেমন হয়? টুকটাক।
সামনে হবে সিজন টাইম না, যে কারণে। এই বড় যে যে টেটাটা, এটা কত টাকা বিক্রি করেন? এক হাজার টাকা। এটা তো বড় বড় মাছ ধরে।
এই যে যেই তারের টাটা আপনি এক বছর যদি থাকে না, মারেন না, দশ বছর কিছু করা পাবেন না, আপনি দশ বিশ বছর কিছু করা পাবেন না।
এই জিনিসগুলো কিন্তু এখন দেখা যায় না সচরাচর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ছাতা সারা যে। আপনি কি প্রতি হাটে এখানে বসেন?
হ্যাঁ ভাই, প্রতি শনিবার বসে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই সান্দারপাড়া, গরুহাটা সান্দারপাড়া, বেদেপুর।
পাশাপাশি অন্য কিছু করেন?
ভাই এই গ্যাসের কাজ করে, এটা করি, আর কিছু না।
তারপর আপনারা ওই ঐতিহ্যটা ধরে রাখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই ঝিটকা হাট সম্পর্কে কতটুকু জানেন আপনি? মানে কতদিন আগে থেকে শুরু হয়েছে এই হাটটা?
এই হাটটা ভাই আমি জন্মের পর থেকে এই হাট দেখতেছি।
ঐতিহ্য ঝিটকা বাজার পুরানো ঐতিহ্য হাট, ব্রিটিশ আমলের থেকেই হয়েছে এটা।
ভরে ভরে জল জন্য বিখ্যাত।
হয়েছে, হ্যাঁ।
এটা হলো পেঁয়াজের, তারপরে হাজারি গুড়।
এই একটা ছাতা মানে ঠিক করতে কত টাকা নেন মোটামুটি?
এটা ভাই তিরিশ টাকা, চল্লিশ টাকা।
সর্বনিম্ন তিরিশ টাকা না?
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ আর উপরে পঞ্চাশ।
তারপর নির্ভর করা কি কোনটা কি গেছে।
হ্যাঁ, কাজের হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, খুব ভালো লাগলো, মানে অনেক পুরান একটি পেশা ধরে রাখছেন।
হ্যাঁ ভাই, ধরে রাখছি ভাই কাজটা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর
আল্লাহ হাফেজ।
মুরব্বী তো।
মানে বাপদাদার পেশা, এগুলো এক সময় থাকবে না,
পুরানো ব্যবসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ক্যান্সার
এখনই তো ঠিক করে না কেউ, একটু নষ্ট হয় আবার নতুন নেয়, দামেও কম পায়, কিন্তু টেকসই না।
নতুন নাই। হ্যাঁ ভাই, দাম কম ভাই না।
কিন্তু এটা হচ্ছে মাছ নেওয়ার জন্য যে খালই বলে, এগুলো এখন দেখা যায় না। ওই খালইটা কত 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 টাকা বিক্রি করেন?
ভালো, এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা বড় হয় না? আরে এটার নাম কি বলে? শের। আপনার তো সব ঐতিহ্যবাহী জিনিস যেগুলো এখন দেখা যায় না সব জায়গায়। এটা হচ্ছে ঝিটকা বাজারের লুকমান শাহের মাজার, অনেক বড় একটি মাজার। এই হাটের মধ্যে এটা সত্যি অনেক বড় একটি মাজার, খুব সুন্দর করে বানানো হয়েছে মাজারটি। এতদিন আপনারা নৌকা দেখছেন পানিতে, আজকে ঝিটকা হাটে দেখতে পাচ্ছি নৌকা হচ্ছে মাঠের ভিতরে। আসলে এই নৌকাগুলো হচ্ছে গাড়ি দিয়ে আনা হয়েছে, দূরদূরান্ত থেকে আনছে এখানে বিক্রি করার জন্য। এখনো বর্ষার ওরকম সিজন শুরু হয়নি, হালকা পানি আসছে নদীতে, যে কারণে মাঠে বিক্রি হচ্ছে এই নৌকাগুলো। তো এখন আমি নৌকার যে মালিক তাদের সাথে কথা বলবো, কত করে কেমন বিক্রি হচ্ছে বা দাম চাচ্ছে।
কত দিবেন কল? কত দিবেন কইতে কত ভালো গেছে।
কি কাঠের নৌকা এটা?
এটা হলো চাম্বল কাঠ।
চাম্বল কাঠ।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাই হলো সাড়ে সাত হাজার, কয়ে দেয় সাত হাজার।
সাত হাজার।
দুইটা বিক্রি করছি,
খুব সুন্দর সুন্দর নৌকা। এটা কয়জন মানুষ উঠতে পারবে?
এটা আটশো হাজার ওটা বলো।
এই নৌকাটা কি আপনার?
হয়, লোকেটা আমার।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাড়ে সাত হাজার। কত হলে বিক্রি করবেন?
এটা কি নিজে বানাইছেন?
না, এগুলো অর্ডার
লোক দিয়ে বানানো। আর ভাইজান কি করছেন এখানে?
আমি এগুলি দেখতেছি, বিক্রি।
দেখতেছেন এই গরমের মধ্যে, মানে ঠান্ডা একটা আবহাওয়া এখানে। আপনাদের বাসা এখানে না?
জি, বাসা এখানে, আমার শ্বশুরের বাসা।
আচ্ছা, বেড়াইতে আসছেন। কোথায় থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। তাও তো এই পরিবেশটা ভালোই লাগছে না?
হ্যাঁ জি জি, ভালো লাগছে।
আসলে ঝিটকা এলাকাটা অনেক সুন্দর।
জি, এদের সাথে গল্প করতেছি।
আমার মানে বাংলাদেশের আর কোথায় এত সুন্দর এলাকা আছে কিনা, আমার ঝিটকা যে এলাকাটা বেশি করে সবজির জন্য বিখ্যাত।
হ্যাঁ, অনেক
সবজি গুড়, খেজুরের গুড় বাংলাদেশের হাজারি গুড়।
হুম, হাজারিগুড়। এদিকে হচ্ছে মুরগির যে খোয়ারগুলো এখানে বিক্রি করছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই খোয়ারগুলো কত করে বিক্রি করেন?
ওর বিক্রি করি বারোশো, আঠারোশো,
কয়টা আনছিলেন?
পনেরোটা।
বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়েছে পাঁচটা।
আপনি কয়টা আনছেন?
আমি আসলাম দশ দশ এগারোটা আছে, এখন পাঁচ সাতটা আছে।
বিক্রি হয়েছে? সাতরাস।
ভাই
আর এদিকে হচ্ছে ঘরের যে দরজা জানালা এগুলো বিক্রি করছে। কি ভাই আনছেন বিক্রি করতে? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি কেমন হচ্ছে ভাই?
মোটামুটি আগের চেয়ে কম।
মোটামুটি। কেন এই হাটে তো এমনিতে বিক্রি হয়, কারণটা কি? বিক্রি কম হচ্ছে কারণ কি?
কারণ হলো হাট, হাটটা যদি মাঠে দিত তাহলে বেচা কেনা বেশি হতো।
হাট জমে নাই? ও আচ্ছা, মাঠে দেয় নাই কারণ কি? মাঠ তো খালি।
মাঠ খালি, স্কুলের মাঠ।
ও, এই জানালাগুলো কত করে যাচ্ছেন?
চাই এক হাজার টাকা
এক হাজার টাকা। বিক্রি করেন কত এগুলা?
বিক্রি হয়েছে, ই নাই
মানে সর্বনিম্ন? ও আচ্ছা। আর দরজাগুলো কি আপনার?
না, দরজা দরজা মরে গুলো আমার
এই দরজাগুলো কত করে এটা?
দরজা এগুলো পঁচিশশো করে বিক্রি করলাম।
আর ওইগুলো
ওগুলো আছে দুই তিন পদের কোয়ালিটি আছে। এটা
কি কাঠ এগুলো? মেহগনি কাঠ। ভাই বিক্রি কেমন হচ্ছে হাটে? ভালো। আজকে হচ্ছে প্রচন্ড গরম, যে কারণে হাটে মানুষজন কম। যারা আসছে মানে খুব তাড়াতাড়ি চলে গেছে হাট থেকে। অনেক বড় এই হাটটা আসলে। ঝিটকা হাটে মানে ঘুরে শেষ করা যাবে না, তারপরে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এদিকে হচ্ছে কাঠ বিক্রি করছে, খুচরা যে কাঠগুলো, এখানে অল্প দামে কাঠ বিক্রি করে, যে কারণে দূরদূরান্ত থেকে মানুষ সেখান থেকে কাঠ কিনে নিয়ে যায়। এটা হচ্ছে ঝিটকা হাটের যে পাইকারি খুচরা কাঠগুলো বিক্রি করে, এটা মাঠের পাশেই এই কাঠের দোকানগুলো, সবাই অনেক ব্যস্ত। এখানে হচ্ছে ছোট ছোট চৌকি এবং টেবিল বিক্রি করছে, টেবিল, ব্রাঞ্চ।
কিছুদিন পরে এই নৌকা এবং অন্যান্য কাঠের যে আসবাবপত্র আছে সেগুলো দিয়ে এই মাঠটা ভরে যাবে। এখন হচ্ছে বর্ষার শুরু মাত্র, যে কারণে নৌকাগুলো এরকম ওঠেনি। পরবর্তীতে আবার সুন্দর একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সে ভিডিওতে দেখতে পারবেন যে কত কি পরিমাণ নৌকা এখানে আসে বিক্রি করার জন্য। এই ঝিটকা হাটটা এতই বড় যে কোনো কিছু মানে খুঁজে পাওয়া কষ্ট, যে কারণে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে share করবেন এবং এরকম আরো নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। টাটা।